ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরে কৃষ্ণা। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিतं येন তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। আমি আমার পরমারাধ্য গুরুদেব শ্রী শ্রীমৎ ভক্তি সুন্দর ভাগবত মহারাজের রাতুল চরণ যুগলে অগণিত ভক্তিপূর্ণ প্রণাম জানাই এবং সকল সাধুগুরু বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। শুভ নববর্ষের প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই সকলকে। আজ আমি আলোচনা করব পয়লা বৈশাখে কেমনভাবে আমরা সময় কাটাবো। এই প্রথম দিন আমাদের আচার আচরণ কেমন হওয়া উচিত সেই সম্পর্কে আলোচনা করব। আমি প্রায় দিনই আপনাদেরকে বলে থাকি যে আমাদের ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হয়, মানে সূর্য উদিত হওয়ার 1 ঘন্টা 36 মিনিট আগের সময়ে উঠতে হয়। যারা তাও ওঠেন না, প্রতিদিন ওঠেন না, যারা তাও মেনে চলেন না, একটি দিন আমি অনুরোধ করব সকলের কাছে, এই পয়লা বৈশাখে আপনারা শুরু করুন, একটি দিন উঠে দেখুন, যদি ভালো লাগে তাহলে আপনারা আবার প্রতিদিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, উঠতে শুরু করে দেবেন, ভালো তো লাগবেই। তো এই পয়লা বৈশাখে আপনারা অবশ্যই ব্রাহ্ম মুহূর্তে ওঠার চেষ্টা করুন, উঠুন, একদিন উঠুন, উঠে দেখুন কেমন কেমন ভালো লাগে।
ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, উঠে স্নান করে শুচি শুদ্ধ হয়ে যাবেন। যদি কারো কাছাকাছি মা গঙ্গা থাকে, গঙ্গা নদী যদি কাছাকাছি থাকে, গঙ্গায় যাওয়া যদি সম্ভব হয় তাহলে গঙ্গায় গিয়ে স্নান করে আসবেন। আমরা প্রতি বছর এই বছরের প্রথম দিন গঙ্গা স্নান করে আসি। একাদশী ব্রততেও গঙ্গা স্নান করি, কারণ ভগবানের কৃপায় আমাদের কাছাকাছি গঙ্গা নদী আছে। তো সেই জন্য আমাদের গঙ্গায় স্নান করার সৌভাগ্য লাভ হয় আমাদের। তো গঙ্গা স্নান করার যদি ইচ্ছা থাকে আর যদি সম্ভব হয় তাহলে গঙ্গা স্নান করবেন, নইলে যখন যেখানেই থাকুন, যেখানেই স্নান করুন না কেন, মনে মনে ভাববেন মা গঙ্গাকে, দেবী গঙ্গাকে স্মরণ করবেন আর মনে মনে ভাববেন যে গঙ্গাতেই স্নান করছেন। তো শুচি শুদ্ধ হয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করবেন। এবার একটা প্রচলিত রীতি আছে যে পয়লাবৈশাখের দিন নতুন বস্ত্র পরিধান করতে হয়। আমি তো এ কথা বলবো না যে নতুন বস্ত্রই পরিধান করতে হবে, এ কথা আমি বলবো না, কারণ সবার সামর্থ্য নেই নতুন বস্ত্র পরিধান করার মতো। নতুন বস্ত্র যাদের সামর্থ্য আছে তারা পরিধান করবেন, আর তাছাড়া পরিষ্কার বস্ত্র পরিধান করলেই হবে। শুচি শুদ্ধ হয়ে পরিষ্কার বস্ত্র পরিধান করে ভগবানের আরাধনার মধ্যে নিজেকে নিয়োজিত করবেন। তুলসী দেবীকে জল প্রদান করবেন। এর আগে আমি আলোচনা করেছি যে বৈশাখ মাসে তুলসী দেবীকে কেন জল প্রদান করতে হয়, আমি আলোচনা করেছি। দরকার হলে আমি আমার ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেব, আপনারা পুনরায় দেখে নিতে পারেন। তুলসী দেবীকে জল প্রদান করবেন, তবে শ্রী গোবিন্দের কৃপা লাভ করতে পারবেন। আর গীতা পাঠ করবেন, গীতার শ্লোক উচ্চারণ করবেন। কখনো ভুলেও পয়লা বৈশাখে ক্রুদ্ধ হয়ে যাবেন না, কোনো কারণবশত ক্রুদ্ধ হয়ে যাবেন না, যে যাই বলুক কখনোই ক্রুদ্ধ হবেন না। সকলের সাথে ভালো ব্যবহার করবেন। আর গুরুজনদেরকে প্রণাম জানাতে হয়।
আর যে কথা আমি বললাম না, যে ঘুম থেকে উঠেই প্রথমে অন্তর্দৃষ্টি দিয়েও ভগবানকে দর্শন করবেন, আর বাহ্যিক এই চর্মচক্ষু দিয়েও ভগবানের শ্রীচরণ প্রথম দর্শন করবেন। আপনি যেখানে ঘুমাবেন সেখানে যেন শ্রী রাধা মাধবের ছবি থাকে, যেন ঘুম থেকে উঠেই যেন রাধা মাধবের চরণ দর্শন করতে পারেন। অন্তর্দৃষ্টি দিয়ে তো আমরা দর্শন করছি সব সময়, কিন্তু বাহ্যিক দৃষ্টি দিয়েও চর্মচক্ষু দিয়েও যেন বছরের প্রথম দিন আমরা রাধা গোবিন্দের চরণ দর্শন করতে পারি, শ্রী গুরুদেবের চরণ যেন আমরা দর্শন করতে পারি। সাধুগুরু বৈষ্ণবদের প্রণাম জানাবেন। তারপর ধরিত্রী দেবীতে আমরা তো পাদস্পর্শ করছি, প্রতিদিন আমরা হেঁটে হাঁটছি, বেড়াচ্ছি, ঘুরছি, সেই জন্য ধরিত্রী দেবীকে প্রণাম জানাবেন। বিছানা থেকে নামার আগে ধরিত্রী দেবীকে প্রণাম জানাবেন আর ভগবানকে ধন্যবাদ জানাবেন যে নতুন দিন আমরা লাভ করতে পারলাম, মানে সুযোগ, আবার একটা সুযোগ, আবার একটা দিনের সুযোগ আমাদের সামনে। আর এই সুযোগকে আমরা হাতছাড়া করব না। পয়লাবৈশাখের দিন থেকেই শুরু করব, ভজন সাধন শুরু করে দেব, ভগবানের নাম সংকীর্তনের মধ্যে থাকব, গীতা পাঠ করব। আর যতটা পারবো অপরের সাথে ভগবানের কথা আলোচনা করব, ভগবানের কাছে প্রার্থনা জানাবো যে হে প্রভু, আমাদের সকলের জীবনে যেন আনন্দ আসে, সকলের জীবনে যেন আনন্দে ভরে ওঠে, সকলের জীবন যেন আনন্দে ভরে ওঠে। আর সেটা একমাত্র তখনই সম্ভব। জাবালি সংহিতায় বলা হয়েছে, হরের নাম পরং জপ্যং ধ্যেয়ং জ্ঞেয়ং নিরন্তরম কীর্তনীয়ঞ্চ বহুধা নিবৃত্তির বহুধেচ্ছতা। অর্থাৎ কেউ যদি অপার আনন্দ এবং অখণ্ড সুখ লাভের বাসনা করে থাকেন, তাহলে তিনি অতি অবশ্যই পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের নাম, গান, ধ্যান, কীর্তন বহু প্রকারের করে চলবেন।
তাই পয়লাবৈশাখের দিন প্রচুর পরিমাণে ভজন কীর্তন করতে হয়, ভগবানের গুণকীর্তন করতে হয়, আর যথাসাধ্য সাধুগুরু বৈষ্ণবদের দান করার চেষ্টা করবেন, যথাসাধ্য সামর্থ্য মতো দান করবেন। এই দিন পয়লাবৈশাখের দিন সাধুগুরু বৈষ্ণবদের সেবা করতে হয়, তা পদ্মপুরাণে বর্ণিত হয়েছে। পদ্মপুরাণে এ বিষয়ে একটি খুব সুন্দর কাহিনী বর্ণিত হয়েছে, যা শ্রবণ করলে অবাক হয়ে যাবেন আপনারা। তাহলে শুনুন, এক ব্রাহ্মণ ছিলেন, সেই ব্রাহ্মণের পত্নী খুবই ভালো, তিনি ধর্মমতী, পতিব্রতা। ব্রাহ্মণের পত্নী দুজনে থাকতেন। তো ওনারা খুবই দরিদ্র, ভিক্ষা করেও আর কোনো কিছু পেতেন না, খুবই দরিদ্র, আর কোনো সন্তান ছিল না, সেই জন্য ওনারা খুব দুঃখী। একসময় যখন খুবই অভাব, আর কোনো কিছু খাবার নেই গৃহের মধ্যে, তখন সেই ব্রাহ্মণ ওনার পত্নীকে বললেন যে আমি বিদেশে যাব, আমি এখান থেকে ভিন দেশে যাব। ভিন দেশে মানে দূরে যাব, এই স্থান পরিত্যাগ করে দিয়ে দূরে যাব। দূরে গিয়ে আমি অর্থ উপার্জন করব আর তোমাকে পাঠাবো। তখন ব্রাহ্মণ পত্নী বললেন যে হে স্বামী, আমার কাছে অর্থ নেই, আমার কাছে পুত্র নেই, কিন্তু তবু আমি মনকে সান্ত্বনা দিই, তবু আমি আনন্দে থাকি যে আমার কাছে আমার স্বামী আছে। আর আপনি আমার কাছ থেকে চলে গেলে আমার কাছে তো আর কিছুই থাকবে না, তাই অর্থের দরকার নেই, আমাকে অর্থ পাঠাতে হবে না, আপনি আমার কাছে থাকুন। যা অর্থ লাভ হবে এখানেই হবে, আর যা হবে না তা ভিন দেশে গেলেও হবে না, আপনি আমার সাথেই থাকবেন। হে স্বামী, আপনাকে একটা কথা বলি, আমাদের এই কাছেই বশিষ্ঠ মুনি আছেন, বশিষ্ঠ মুনির আগমন হয়েছে, তো আপনি বশিষ্ঠ মুনির কাছে যান, বশিষ্ঠ মুনির কাছে গিয়ে জিজ্ঞাসা করুন যে আমাদের এত দুঃখ কষ্ট কেন, এত দারিদ্রতা কেন, আমাদের পুত্র নেই কেন, আর এই পুত্রের জন্য যে দুঃখ, দারিদ্রতার জন্য যে দুঃখ, এই দুঃখ দূর করার উপায় কি, কিভাবে আমাদের জীবনে সুখ আসবে, এ কথা বশিষ্ঠ মুনিকে গিয়ে জিজ্ঞাসা করুন স্বামী, উনি কিছু উপায় বলে দেবেন, উনি ত্রিকালজ্ঞ।
তখন এই কথা শুনে সেই ব্রাহ্মণ বশিষ্ঠ মুনির কাছে গেলেন, গিয়ে দণ্ডবত প্রণাম করে তিনি বললেন যে হে মুনিবর, আপনি কৃপা করে বলুন যে আমার জীবনে এত দুঃখ কেন? আমার ধন সম্পত্তি নেই, এমনকি আমার গৃহে কিছু নেই, আর আমার পুত্রও নেই। এ থেকে আমি উদ্ধার হব কি করে? এই দুঃখ থেকে, কষ্ট থেকে আমি উদ্ধার হব কি করে? এর সমাধানের উপায় কি? হে মুনিবর, আপনি বলুন। বশিষ্ঠ মুনি তো ত্রিকালজ্ঞ, তিনি অতীত, বর্তমান, ভবিষ্যৎ সম্পর্কে তিনি জানেন। তিনি তখন খানিকক্ষণ তিনি চোখ বন্ধ করে ধ্যানমগ্ন হয়ে তারপর তিনি বললেন যে হে ব্রাহ্মণ, পূর্বজন্মের জন্য, পূর্বজন্মের কর্মের জন্য তোমার এই দুর্দশা। ব্রাহ্মণ অবাক যে আমার পূর্বজন্মের কর্মের জন্য, তো আমি কি কর্ম করেছি পূর্বজন্মে, কোন কর্মের জন্য আমার এই রকম শাস্তি হচ্ছে? তখন বশিষ্ঠ মুনি বললেন যে পূর্বজন্মে তুমি শূদ্র ছিলে আর ধনী ছিলে, ধনী শূদ্র ছিলে, তোমার প্রচুর ধন সম্পত্তি ছিল, কিন্তু তবুও তুমি তোমার স্ত্রীর জন্য, তোমার পুত্রদের জন্য সেই রকম অর্থ খরচ করতে না। তুমি তোমার অর্থ, তুমি এত কৃপণ ছিলে, এত কৃপণ ছিলে যে সমস্ত অর্থ মাটি চাপা দিয়ে লুকিয়ে রেখে দিতে। এক সময় তোমার মৃত্যু হয়ে যায় কোনো কারণে, আর তুমি যে মাটি চাপা দিয়ে অর্থ রেখে দিতে লুকিয়ে, সেটা তুমি কাউকে বলে যাওনি, সেই জন্য তোমার স্ত্রী, তোমার পুত্ররা তা জানতে পারেনি। তাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়, তাদের জীবনে দারিদ্রতা নেমে আসে, খুব অভাব চলে আসে। তো সেই জন্য এই জীবনে তোমার অর্থ আর হয়নি, অর্থ তুমি লাভ করতে পারোনি, আর পুত্র লাভ করতে পারোনি। তখন ব্রাহ্মণ জিজ্ঞাসা করলেন যে হে মুনিবর, তাহলে আমি সুশীলা পতিব্রতা স্ত্রী কি করে লাভ করলাম? আমার পত্নী তো খুবই ভালো, তো আমি এত ভালো পত্নী কি করে লাভ করলাম? আর আমি ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করলাম কি করে? তখন বশিষ্ঠ মুনি বললেন যে একটি কাজ তুমি সারা জীবনের মধ্যে একটি কাজ ভালো করে ফেলেছো একবার। তো কি কাজ? বৈশাখ মাসে তুমি 3 দিন, বৈশাখ মাসে 3 দিন তুমি বৈষ্ণব সেবা, সাধুগুরু বৈষ্ণবদের সেবা দিয়েছিলে, সেই পুণ্যের জন্য এ জীবনে ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করার সুযোগ পেয়েছ, আর সুশীলা ধর্মমতী স্ত্রী পত্নী লাভ করেছ, সেই জন্য। তখন সেই ব্রাহ্মণ করজোরে প্রার্থনা করে বললেন যে হে মুনিবর, তাহলে আমার জীবনে দুঃখ দুর্দশা দূর হবে কি করে? এর সমাধানের উপায় বলুন আপনি। তখন বশিষ্ঠ মুনি বললেন যে এখন তো বৈশাখ মাসই চলছে, আর মাত্র 7 দিন বাকি বৈশাখ মাস শেষ হতে, তাই এই 7 দিনের সুযোগ তোমার কাছে আছে, এই সুযোগ হাতছাড়া করো না। এই 7 দিনকে কাজে লাগাও, সাধুগুরু বৈষ্ণবদের সেবা করো। সাধুগুরু বৈষ্ণবদের সেবা করলে তুমি সবকিছু ফিরে পাবে। এই কথা শ্রবণ করে সেই ব্রাহ্মণ গৃহে ফিরে গেলেন এবং ওই 7 দিন বৈশাখ মাসে যে 7 দিন বাকি ছিল সেই 7 দিন সাধুগুরু বৈষ্ণবদের সেবা করতে লাগলেন, দান করলেন যথাসাধ্য মতো। এবার কিভাবে দান করলেন, কি দান করলেন সে সম্পর্কে বর্ণিত নেই। তো তিনি অনেক কষ্ট করে তিনি সেবা করেছেন, সাধুগুরু বৈষ্ণবদের অনেক কষ্ট করে সেবা করেছেন। সেবা করার ফলস্বরূপ সব কিছু ফিরে পেয়েছিলেন, ধনসম্পত্তি লাভ করেছিলেন, পুত্র লাভ করেছিলেন। এই বৈশাখ মাসের নাম হচ্ছে মধুসূদন মাস। এই মধুসূদন মাসে শ্রীহরির নাম সংকীর্তন বেশি করে করতে হয়, সাধুগুরু বৈষ্ণবদের সেবা যথাসাধ্য মতো করতে হয়। এই সুযোগ আপনারাও কখনো হাতছাড়া করবেন না। তুলসী দেবীকে জল প্রদান করবেন প্রতিদিন স্নান করে। সবাই আমার সাথে বলুন আপনারা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।